নমস্কার দর্শক, সবেদা গাছে ফুল আসার আগে বিশেষ কয়েকটি খাবার ব্যবহার করতে হয়, যেই খাবারের গুণে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি সেট হবে। সবেদা গাছে কখন ফুল আসে? দর্শক, সবেদা এমন একটি গাছ, সারা বছর কিন্তু টুকটাক ফুল আসতে দেখা যায়, কিন্তু তার মেন সিজন রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পরিচর্যা গুণে আপনার আগে পরে হয়, কিন্তু তারপরেও আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত ফুল আসে। আবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই কয়েক মাস কিন্তু ফুল আসে। সেই সমস্ত ফুল থেকে ফলে পরিণত হয়। তখন ফুল থেকে ফলে পরিণত হবে, তার জন্য কিন্তু আমাদের 1 থেকে 1.5 মাস আগে গাছে ব্যবহার করতে হয় বিশেষ কয়েকটি খাবার, যে খাবারগুলো গাছকে শক্তিশালী, পুষ্ট এবং ফুল থেকে ফল পরিণত হতে সহায়তা করবে। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জেনে নেই ফুল আসার আগে সবেদা গাছে কীভাবে সারবো তার বিশেষ পরিচর্যা, কিভাবে দিব তার বিশেষ খাবারগুলো, যেন প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে এবং সেই ফুল থেকে পর্যাপ্ত পরিমাণে ফলে পরিণত হয়। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। সময়টি হচ্ছে আগস্ট মাস। কিছু কিছু গাছে কিন্তু এর মধ্যে ফুল চলে এসেছে, কিছু কিছু গাছে ফুল আসার পর্যায়ে চলে গিয়েছে। যে গাছে এরই মধ্যে ফুল চলে এসেছে এবং যে গাছে ফুল আসবে তাদের খাদ্য তালিকা কিন্তু ভিন্ন নয়। সাধারণভাবে কিন্তু আমরা গাছে ফুল আসার আগে এনপিকে ব্যবহার করি, অন্যান্য গাছে ব্যবহার করি, সবেদা গাছেও ব্যবহার করি। কিন্তু ফুল আসার আগে ফুল থেকে ফল পরিণত হতে সহায়তা করে যে সমস্ত উপাদান এনপিকের মধ্যে, এর মধ্যে পটাশিয়াম এবং ফসফরাস হচ্ছে মুখ্য। তাই এই সময় আমরা প্রতিটা সবেদা গাছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত সার ব্যবহার করব। দর্শক, পটাশিয়াম এবং ফসফরাস আমরা বিভিন্নভাবে গাছে ব্যবহার করতে পারি, জৈব হতে পারে, রাসায়নিক হতে পারে। ধরুন আপনার একটি 10 ইঞ্চি টব, সেই টবে আপনার গাছটি রয়েছে। একটি 10 ইঞ্চি টবে যদি পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করেন, আপনারা লাল পটাশ বা এমওপি, মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন 10 থেকে 12 গ্রাম। ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি ব্যবহার করতে পারেন 10 থেকে 12 গ্রাম। আমাদের অনেকের কাছে আবার পটাশিয়াম ফসফরাস কম্বিনেশন সার থাকে, যেমন 0-52-34। সেসব যদি ব্যবহার করেন একটি টবে অন্তত 5 থেকে 7 গ্রাম ব্যবহার করবেন। যদি আমরা সেসব উপাদান জৈব পদ্ধতিতে ব্যবহার করি, সেক্ষেত্রে কলার খোসা, পেঁয়াজের খোসা, সর্ষের খোল সামান্য একটু, কাঠকয়লা পুড়িয়ে যে ছাই তৈরি হয় 1 থেকে 1.5 বছর পুরানো, সেই ছাই ব্যবহার করব 1 থেকে 1.5 মুঠি। 4 থেকে 5টি কলার খোসা, আধা মুঠি পেঁয়াজের খোসা এবং কাঠকয়লা পুরনো ছাই একত্রে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করতে পারি। মনে রাখবেন, জৈব খাবার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে একটু আগে থেকে ব্যবহার করতে হবে, 2 থেকে 2.5 মাস সময় দিতে হবে। কলার খোসা, পেঁয়াজের খোসা এই ধরনের উপাদান জলে ভিজিয়ে 4 থেকে 5 গুণ সাধারণ জল মিশিয়ে সপ্তাহে একবার এইভাবে 4 থেকে 5 বার টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এতে পটাশিয়ামের সোর্স গাছ পেয়ে যাবে। জৈব পদ্ধতিতে কিন্তু আপনার গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। সবেদা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং সেই ফুল থেকে ফলে পরিণত করতে আমরা পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারি। 0-52-34 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছে স্প্রে করা যায়। এতে কী হবে, এক্সট্রা পটাশিয়াম এবং ফসফরাসের সোর্স কিন্তু গাছ পেয়ে যাবে। শুনুন, টবের মাটিতে যেটা ব্যবহার করেছি তো করেছি, তারপর যদি আমরা এক্সট্রা এই সমস্ত ফুলে বা এই সমস্ত ডগাতে স্প্রে করি, বেশি পরিমাণে কিন্তু সুস্থ ফুল তৈরি হবে। আর যখন বেশি পরিমাণ সুস্থ ফুল তৈরি হবে তখন কিন্তু বেশি পরিমাণে ফল সেট হবে। আর ফুল আসার আগে বা দু চারটে ফুল দেখার সঙ্গে সঙ্গে আমাদের এই ধরনের স্প্রে সারতেই হবে। সবেদা গাছের ফুল ঝরার প্রবণতা সব থেকে বেশি, তাই আমাদের নিরাশ হতে হবে না। আমাদের প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলো গাছে ব্যবহার করে যেতে হবে, তবেই কিন্তু দেখবেন সর্বাধিক পরিমাণে ফুল থেকে ফলে পরিণত হবে। ফুল আসার আগে কিছু নিউট্রিয়েন্ট গাছে ব্যবহার করতে হবে, যারা গাছে সুস্থ ফুল আনতে সহায়তা করবে এবং সেই ফুল থেকে ফলে পরিণত হতে সহায়তা করবে। এটি হচ্ছে আগস্ট মাস, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, উত্তরবঙ্গে আমার বাড়ি। যাই হোক, এখন কিন্তু গাছের পাতা এমনিতে চকচকে থাকবে। তো আমরা ভাবতে পারি গাছের পাতা যখন চকচকে, ক্লোরোসিসের মতো সমস্যা দেখা যাচ্ছে না বা গাছে তো খাদ্যের অভাব বোঝাই যাচ্ছে না, সেক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার বা ব্যবহার করার কি প্রয়োজন? দর্শক, প্রয়োজন রয়েছে। আমাদের টবের মাটিতে যে ধরনের খাদ্য সবসময় আমরা ব্যবহার করি সেসব কিন্তু গাছের জন্য আদর্শ নাও হতে পারে। সেই সব খাদ্যে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্ট নাও থাকতে পারে, আর এতেই কিন্তু ফুল ঝরার প্রবণতা বেশি দেখা যায়। কিন্তু এখন যদি আমরা এই খাবার ব্যবহারের সঙ্গে সামান্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করি এবং টবের মাটিতে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু সর্বাধিক পরিমাণে সুস্থ ফুলের জন্ম হবে। যেমন ধরুন বোরন জাতীয় খাবার। বোরন এমনই একটি উপাদান যে গাছে ফুল আনতে সহায়তা করে এবং সেই ফুলকে গাছে ধরে রাখতে সহায়তা করবে। মনে রাখবেন, ফুল যখন গাছে সুস্থভাবে ধরে থাকবে সেই ফুল কিন্তু গুটি পরিণত হবে। আর যদি গাছ থেকে ঝরে যায় তবে তো কিন্তু আমাদের কোনো খাদ্যই আর কাজে লাগবে না। তাই ধরুন আমি পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করেছি, অর্গানিক হোক রাসায়নিক হোক কোনো দ্বন্দ্ব নেই। সেই সঙ্গে মাসে একবার করে 2 থেকে 2.5 গ্রাম বোরন 10 ইঞ্চি টবে কিন্তু আমি ব্যবহার করব এবং 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম বোরন গুলে গাছে স্প্রে করব 10 থেকে 15 দিনে একবার, এইভাবে 2 থেকে 3 বার।
দেখুন, ফুল আসার আগে এই অ্যাটাকগুলো যদি আমরা করতে পারি, টরমাটিতে পটাশিয়াম, ফসফরাস এবং বোরনের ব্যবহার এবং গাছে বোরন স্প্রে এবং পটাশিয়াম ফসফরাস স্প্রে, এই দুটো উপাদান যদি আমরা ধাপে ধাপে ব্যবহার করে যেতে পারি, আমাদের গাছ কিন্তু চট করে ফুলকে ঝরিয়ে দেবে না। পটাশিয়াম ফসফরাস শুধু যে গাছকে ফুল দেয় তা কিন্তু নয়, ফুল থেকে ফল পরিণত হয়, গাছকে নিরোগ রাখে, গাছকে রাখে স্বাস্থ্যবান, গাছকে রাখে রোগমুক্ত। যে গাছে পটাশিয়ামের ঘাটতি সেই গাছ রোগাক্রান্ত হতে দেখা গিয়েছে, সেই গাছের দুর্বল শাখা প্রশাখা, গাছের পাতা বিবর্ণ, গাছের পাতা তুলনামূলকভাবে ছোট। ফসফরাসের অভাবে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া ধীরে হতে দেখা গিয়েছে, গাছের পাতা হয়ে গিয়েছে অনেকটা বিবর্ণ, অসুস্থ। গাছে ব্যবহৃত খাদ্য উপাদান ফুলে এবং পাতায় সঞ্চারিত হতে বাধা সৃষ্টি হয়। গাছে ফুল আসার সময়ে গাছের যে শিকড়ের স্বাভাবিক গ্রোথ সেটি কিন্তু কমে যেতে দেখা গিয়েছে। সেই শিকড় গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণে ব্যর্থ হয় এবং গাছ থেকে ফুল অটোমেটিকলি ঝরে যায়। তাই এই সময় গাছের সুস্থ বিকাশ, পাতার গঠন, শাখা প্রশাখার সঠিক বৃদ্ধি এবং ফুল থেকে ফল পরিণত করতে পটাশিয়াম ফসফরাসের ব্যবহার করতেই হবে। অনেক সময় বিভিন্ন অনুখাদ্যের সামান্যতম ডিফিসিয়েন্সিতেও কিন্তু গাছে ফুল ঝরা দেখা যায়। সেক্ষেত্রে আমরা যখন বোরন গাছে স্প্রে করব, সেই সঙ্গে কিন্তু ভালো মানের একটি মিশ্র অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি। এক্ষেত্রে আপনি অ্যাগ্রোমিন গোল্ড অবশ্যই ব্যবহার করতে পারেন, মোবোমিন পাউডার ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 ml Agromin gold সঙ্গে 1.5 গ্রাম বোরন মিশিয়ে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা স্প্রে করে দিই, এই যে ফুলগুলো এখন ফলে পরিণত হয়ে যাচ্ছে, প্রায় দানা বেঁধে গিয়েছে, এরা কিন্তু গাছ থেকে ঝরবে না। কারণ মিশ্র যে অনুখাদ্যর কথা বলেছি তার মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন এবং নানাবিধ উপকারী সব উপাদান। তারা এই সমস্ত ফুলে নানাবিধ অনুখাদ্যের যোগান দিয়ে ফুলকে গাছে সুস্থভাবে বৃদ্ধি হতে এবং ফুল থেকে ফল পরিণত হতে সহায়তা করবে। ছোট ছোট গুটিকে গাছে ধরে রাখবে এবং গুটি থেকে যখন ফলে পরিণত হবে সেই ফলকে দ্রুত বাড়িয়ে নিয়ে যাবে। এবার আমরা কনফিউজ হয়ে যেতে পারি যে গাছে খাবার স্প্রে করব, অনুখাদ্য স্প্রে করব, টরমাটিতে ব্যবহার করব, এগুলো সারবো কীভাবে? দেখুন, হয়তো আজকে আমি টরমাটিতে খাবার ব্যবহার করেছি পটাশিয়াম, ফসফরাস, বোরন। আজকে কিন্তু গাছে 05234 বা পটাশিয়াম এবং ফসফরাস স্প্রে করতে পারি। তার ঠিক 5 দিন পর আমি আবার অনুখাদ্য এবং বোরন গাছে স্প্রে করব। খাদ্য মাসে একবার, অনুখাদ্য মাসে দুইবার।
এই পদ্ধতি অ্যাপ্লাই করে আমি কিন্তু গাছে প্রচুর পরিমাণে গুটি সেট করেছি। এই দেখুন, আমার এই গাছটি 4 বছর পুরনো গাছ, এমন একটি শাখা বের করা যাবে না যেখানে আপনার ফল সেট হয়নি দু চারটে করে। এই দেখুন সেট হওয়া ফল, এমন একটিও শাখা বেরোবে না যেখানে দু চারটে করে ফল সেট হয়নি। প্রচুর পরিমাণে ফল কিন্তু আমার সেট হয়ে গিয়েছে প্রত্যেকটি শাখায়, একটিও বাদ যাবে না প্রত্যেকটি শাখায়। দর্শক, গাছে সঠিক পরিমাণে খাবার যদি আমরা ব্যবহার করি, গাছ এমনিতেই কিন্তু প্রচুর পরিমাণে ফলকে ধরে রাখবে। সবেদা গাছে এই ধরনের পরিচর্যা বা এই ধরনের খাবার ব্যবহার করুন। মনে রাখবেন, গাছ যা খাবে তাই কিন্তু রিটার্ন করবে। আবার অনেক সময় হয় কি, আমরা এনপিকের মধ্যে আবার নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিই বা প্রচুর পরিমাণে গোবর সার ব্যবহার করে দিই। এই সময় সেসব ব্যবহার করবেন না। এই সময় নাইট্রোজেনের প্রয়োজন নেই, প্রয়োজন পটাশিয়াম, ফসফরাসের। তাই আপনারা এই সময় এই ধরনের খাবার ব্যবহার করে দিন। যে গাছে আপনার ফুল চলে এসেছে সেই সমস্ত গাছ কিন্তু এই খাবারে গুটিকে ধরে রাখবে। যে গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছ প্রচুর পরিমাণে সুস্থ ফুলের জন্ম দেবে, সুস্থ ফলের জন্ম দেবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, কিছু কিছু গাছে আবার এর মধ্যে মিলিবাগ লেগে গিয়েছে। যদি মিলিবাগ লেগে থাকে আপনারা হলুদ গুঁড়ো এবং কাপড় কাচার সার্ফ একত্রে গুলে গাছে স্প্রে করুন। 3 থেকে 4 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার মিলিবাগ সেরে যাবে, আপনাদের গাছ সুস্থ এবং সতেজ থাকবে। ফুল থাকা অবস্থায় বা যখন ফুল থেকে ফল পরিণত হবে তখন কিন্তু মিলিবাগ যদি একবার ধরে ফেলে সেই সমস্ত ফল কিন্তু ঝরে যাবে। এই দেখুন, তাই তাদের বংশ আগে থেকে ধ্বংস করতে হবে। বা ফুটন্ত ফুলের উপরে কিন্তু আমরা কীটনাশকও স্প্রে করতে পারবো না। তাই এই আগস্ট মাসের মধ্যে খাদ্য প্রক্রিয়া সঠিকভাবে ব্যবহারের সঙ্গে সঙ্গে গাছে স্প্রে করুন হলুদ গুঁড়ো এবং সার্ফ। ঘরোয়া এই উপাদানই আপনার গাছকে সুস্থ এবং সতেজ রাখবে, নিয়ে আসবে প্রচুর পরিমাণে সবেদার ফলন। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, টবের মাটিতে এক্সেস জলের প্রয়োজন নেই, কিন্তু টবের মাটি যেন কোনোভাবে শুকিয়ে কাঠ না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। টবের মাটি শুকিয়ে যাওয়ার আগেই সামান্য একটু জল ব্যবহার করে দেবেন। টবের মাটি রাখবেন মশার ভাব।
তো ধন্যবাদ দর্শক, সবেদা চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। এইটুকু মানুন, আমার গাছে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফলন হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।